দেখ বডিটা কি বানাইছি ফਿੱক্কা গেছে গা কেউরে কোনি না হল আমি আরে বেটা কাল লগে তুই কথা কস দেখছস বেটা বডি দেখছস আরে মামা ওইটা তোর বডি হইলো আমার ডরে ফলো কর কালকে একটা টাকবা ঝিলেনো টাকার পিছা চাক্কা জোড়া খুল্লা গেছে গা এই বেটা বাজলি সামনে চাক্কা খুল্লা গেল পিছে বুঝলাম না তো আরে না মামা

অন্য ব্যাঙ্ক করি মামা তুই আম পাশে পাশে আই ওই কিন্তু লাগি তো মাশাল লগে বাড়ি খাবে উল্টা পড়ে যাইবি গা আয় আমার লগে ও এ বন্ধু কেরা রে এবারে ফল বারতাছে আরে ক্যাঙ্গারু ক্যাঙ্গারু দেখছ না কি করে হাল বারতাছে এ বন্ধু খেলা দেখাইতেছে মনে হয় যা যাই ইলাকের মধ্যে কি করে গুণিনা কই না কিওর বড়ড়ি লাগে বাড়ি খাইবারে করে মরবো এ বন্ধু বিশাল বড়ি দু হরে বন্ধু বিরাট কোর সেরা কি ওর সেরা বডি মধ্যে সাইন আসে কিলে তোরা বডি ছাইন আস মারো পয়না যাবি গা হ্যাঁ বাড়ি খায় তো আদি কুরা হই আর পাম রনো খেতু হই যাব গা বন্ধু এবারে ভাল বলতাছে কে আরে বন্ধু মির কি মরছে জুতা হুঙ্গা কি ওর সেডা জুতা লই সে মারবা লাগিয়া আদি না ইঞ্জার এ বন্ধু কে লগা কে দেখছে আড্ডি গুড্ডি ভাঙছে নাই আরে না বেডা আমরা বে সিটটাই মারি হ্যাঁ তখন ডর দেখলাম দেখছো না বন্ধু কি দিয়েছে বন্ধু স্পিড বাড়া জুরে কি রে বন্ধু এরকম করে কে দেখছো বেটা আমালটা তো বাতি দিলাম বন্ধু আর লাইকা ভাই আরতাছে ওই খুশ এই কোন কাল ভিডিও হারা গুশি মারলে মরে যাবি বন্ধু আমারে গুশি মারবার যাচ্ছে দুইটা লাগাই দে তো আমার তো শাহ শহর ধরে না তাও সে স্টার্ট আছি আল্লারি বন্ধু মেলাটা বাসায় আছি কিরে পাছাইলি কইতে আমরা এইটো পাসাই গেছি আরে বন্ধু একরে মাইরে লাভ আছে আটতি পারবাম কাই গাও তো আত্তি পারলাম না তিন আত্তলা নিলাম কাতি হা মার শুছি তো ইতো লাগিয়া আমরা তিন আত্তলা লে গেছিলাম গা এগুলা বস গেল লাগিয়া আম রলাম বন্ধু তাইলে আমি কাক থাকবা